সুন্দর দাঁত মানেই সুন্দর হাসি। হাসিকে সুন্দর করার জন্য দাঁতের যত্নের গুরুত্ব অপরিসীম। কিন্তু আমরা অনেকেই দাঁতের যত্নের কথা মাথায় রেখে দেখা যায় মনে করি যে জোরে জোরে ঘষে ঘষে ব্রাশ করলেই আমাদের দাঁত অনেক তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আসলে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। জোরে জোরে ব্রাশ করলে কখনোই দাঁত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে না, কিংবা পরিমাণের তুলনায় বেশিও পরিষ্কার হয়ে যাবে না। বরং জোরে জোরে ব্রাশ করলে আমাদের দাঁত এবং মাড়ির অনেক ক্ষতি হয়ে যাবে। প্রথমেই আসি, জোরে জোরে ব্রাশ করলে আমাদের দাঁতের গোড়া আলগা হয়ে যেতে পারে। এতে করে অচিরেই আমাদের দাঁত নড়ে যেতে পারে। আমাদের দাঁতের যে সবচেয়ে স্ট্রং লেয়ার মানে এনামেল, সেটি কিন্তু জোরে জোরে ব্রাশ করার ফলে ক্ষয় হয়ে যেতে পারে। এতে করে এনামেল যখন ক্ষয় হয়ে যাবে তখন ঠান্ডা কিংবা গরম পানি খেলে আমাদের দাঁত শিরশির করতে পারে। এছাড়াও জোরে জোরে ঘষে ঘষে অনেক সময় নিয়ে ব্রাশ করার ফলে আমাদের দাঁত থেকে মাড়ি ক্ষয় হয়ে কিছুটা উপরে চলে যেতে পারে। তখনও ঠান্ডা কিংবা গরম খেলে আমাদের দাঁত শিরশির করতে পারে। জোরে জোরে দাঁত ব্রাশ করার ফলে আমাদের দাঁত এবং মাড়ির নানা রকম ক্ষতি হয়ে আমরা কিন্তু অকালে আমাদের সুস্থ দাঁত হারাতে পারি। তাই আমরা কখনোই জোরে জোরে ব্রাশ করব না। আমাদের মনে যদি এই ধারণা থেকে থাকে যে জোরে ব্রাশ করলে দাঁত তাড়াতাড়ি পরিষ্কার হবে, তবে সেই ধারণাটিকে আমাদের মন থেকে ঝেড়ে ফেলতে হবে। দাঁত ব্রাশ করতে হবে উপর থেকে নিচে, উপর থেকে নিচে 2 থেকে 3 মিনিট এবং আলতোভাবে দাঁত ব্রাশ করতে হবে। কখনোই জোরে জোরে ঘষে ঘষে দাঁত ব্রাশ করা যাবে না। যদি আমরা আলতোভাবে উপর থেকে নিচে করে 2 থেকে 3 মিনিট ব্রাশ করি, তাহলেই আমাদের দাঁত সুস্থ এবং স্বাভাবিক থাকবে।